হাই বন্ধুরা, আবার আপনাদের welcome জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Joyful learning 247-এ। আজকের ভিডিওতে আমরা জানব প্রাথমিক শিক্ষা পর্ষদের জারি করা যে E-Tender নোটিশ, তো সেই নোটিশ নিয়ে অনেক রকম তথ্য সোশ্যাল মিডিয়ায় ছড়াচ্ছে। তো আজকে আমরা আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে যে খবরটি, শিক্ষা পর্ষদ গৌতম পাল মহাশয় যে সভাপতি, তিনি তাদেরকে জানিয়েছেন যে এই E-Tender নোটিশটি আসলে ঠিক কী কারণ দেয়া হয়েছে। তো চলুন আমরা সেই সম্পর্কিত নোটিশটি দেখে নিই। আর প্রথমেই বলে রাখি, যারা নতুন পরীক্ষার্থী রয়েছেন তারা ভিডিওর প্রথম দিকে দেখতে পারেন, এবং যারা 2023 টেটের রেজাল্ট এবং 22 টেটের ইন্টারভিউ সম্পর্কে যদি জানতে চান তাহলে তারা ভিডিওর প্রথম দিকে না দেখে একেবারে ভিডিওর শেষের দিকে দেখলেই বেশি উপকৃত হবেন, আপনাদের সময়টি বেঁচে যাবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন, রাজ্যে ফের শিক্ষক নিয়োগ পরীক্ষা সংক্রান্তের জন্য E-Tender ডাকলো প্রাথমিক শিক্ষা পর্ষদ। তো আমরা জেনে নিই প্রথমত ই-টেন্ডারের কাজ কি। দেখুন, 2 বছর পর টেটের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজ্য। শুক্রবার প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে নিরাপত্তা সংক্রান্ত যে E-Tender ডাকা হয়েছে সেটা মূলত প্রতিযোগিতামূলক পরীক্ষার ফ্রিস্কিং, বায়োমেট্রিক সহ পরীক্ষা ব্যবস্থার নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য বেসরকারি সংস্থার সাহায্য নিয়ে থাকে পর্ষদ। সেই লক্ষ্যেই এই দরপত্র আহ্বান করা হয়েছে। ওয়াকিবহাল মহলের ধারণা, শীঘ্রই টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ টেট আয়োজিত হতে চলেছে। তবে দেখুন বন্ধুরা, এই যে এই টেটটা প্রাথমিক শিক্ষা পর্ষদ তিনি নিজে জানিয়েছেন আনন্দবাজার পত্রিকায় যে এই টেটটা কোনো প্রাথমিক টেট নয়, এই টেটটা কোনো প্রাথমিকের জন্য টেট নয়, এটি নেওয়া হবে স্পেশাল এডুকেটর যে পদ খালি রয়েছে সেইটার জন্য টেট নেওয়া হবে, অর্থাৎ স্পেশাল এডুকেটরদের জন্য। সাধারণ যে টেটগুলো হয় 2022 সালে হয়েছে, 23 সালে হয়েছে, সেই টেটের কিন্তু কথা কিন্তু আমাদের পর্ষদ সভাপতি কিন্তু বলেননি, স্পেশাল এডুকেটর পদের জন্য তিনি বলেছেন, এবং সেটা এই যে পর্ষদ সভাপতি গৌতম পাল মহাশয় কিন্তু নিশ্চিত করেছেন, দেখতেই পাচ্ছেন। এছাড়াও সাথে কি রয়েছে, ডিএলএড পরীক্ষার দায়িত্ব রয়েছে। এই সমস্ত কারণগুলির জন্যই পর্ষদ সভাপতি কিন্তু এই E-Tender ডেকেছেন। তো চলুন এবার আমরা একটু জেনে নিই। তো এই সংক্রান্ত দেখুন আরও অনেক কিছু লেখা রয়েছে, তো এগুলো ভিডিওতে আর বললাম না, ভিডিওটি অযথাই বড় হয়ে যাবে, তো আপনারা চাইলে পজ করে পড়ে নিতে পারেন। এবার একেবারে আমরা শেষের দিকে চলে যাব। 2023 টেটের রেজাল্ট সংক্রান্ত কি বলেছে এবং 22 টেটের ইন্টারভিউ সংক্রান্ত তিনি কি বলেছেন সেটা আমরা দেখে নেব।
তো দেখুন, আমরা চলে এসেছি শেষের দিকে। তো দেখুন এখানে কি বলছে যে বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির যে সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল, তিনি কি বলেছেন, পরীক্ষার মতো পরীক্ষা হয়ে চলেছে, নিয়োগ হচ্ছে না, এইভাবে পরীক্ষার্থীদের কাছ থেকে ফি বাবদ টাকা তুলে লাভ কি? একদম স্বপন মণ্ডল তিনি একদম সঠিক কথাটাই তুলে ধরেছেন যে এইভাবে বছরের পর বছর ধরে টেট নিয়ে যদি নিয়োগটাই না হয় আলটিমেট, তাহলে এই টেট নেওয়ার কোনো মানেই থাকে না। এবং হিসাব বলছে কি যে 2023 সালের ডিসেম্বর মাসে যে টেট হয়েছিল তার ফল কিন্তু এখনও প্রকাশিত হয়নি, এমনকি ফাইনাল অ্যান্সার কিও কিন্তু পর্ষদ প্রকাশিত করতে পারেনি। এবং 2022 সালের যে টেটের ফল প্রকাশিত হয়েছিল পর্ষদের তরফ থেকে, তার কিন্তু শূন্য পদও কিন্তু দেওয়া হয়নি। তবে পর্ষদ অবশ্যই জানিয়েছে যে ওবিসি সংরক্ষণের জটিলতার জন্য নাকি তারা এই ভ্যাকেন্সি অর্থাৎ বিজ্ঞপ্তি দিতে পারছে না। তো দেখুন বন্ধুরা, ওবিসি সংরক্ষণটা সম্পূর্ণ একটা বাহানা। আপনারা দেখতেই পাচ্ছেন যে এসএসসির নতুনভাবে ফর্ম ফিল আপ হচ্ছে এবং তাদের এক্সামও হবে এবং তাদের হয়তো একটা সময় গিয়ে নিয়োগও পাবে। তো এই প্রাথমিকের ক্ষেত্রে সেটা কিন্তু সম্পূর্ণই বাহানা। তো দেখা যাক বন্ধুরা কবে সব কিছু ঠিকঠাক হয় এবং নোটিশ ঠিক কবে আসে। তো এই সংক্রান্ত বিভিন্ন আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে পারেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।